আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের আরেকটি মিষ্টি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি আল্লাহর রহমতে তোমরা বেশ ভালো আছো আর সুস্থ আছো। আমিও না মোটামুটি আছি গো। দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি কিন্তু কাজে ব্যস্ত হয়ে গেছি, কারণ প্রত্যেক দিনের মতো আমাকে আজকেও এখানগুলো গুছিয়ে নিতে হবে। আর কি জানো তো, ছেলেটা খুবই শরীরটা অসুস্থ, মানে জ্বর জ্বর ভাব, সর্দি, যার জন্য এর দুদিন আগে আমি ভিডিও দিতে পারিনি। আমি জানি আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমাকে যারা ভালোবাসে তারা অবশ্যই আমাকে বুঝবে আমার ব্যাপারটা। তো অবশ্যই ছেলের জন্য একটু দোয়া করবে তোমরা, যাতে আমার ছেলে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আর একটা কি জানো তো, সর্দি যখন নাক দিয়ে বেরোচ্ছে তখন নাকটা যখন ঝাড়া হচ্ছে নাক থেকে কিন্তু রক্ত আসছে। কেন হচ্ছে আমি বুঝতে পারছি না, তো তোমাদের যদি কারোর জানা থাকে অবশ্যই জানিও। এদিকে দেখো আমি বিছানাটা ভালো করে টান টান করে নিলাম। আর এই ওড়নাটা দেখো নতুন তো, একদমই নতুন, কালকেই বের করেছি, যার জন্য না একবার গায়ে থাকছে না, যেটু শুধু খুলে খুলে পড়ে যাচ্ছে। আর আমি এই নতুন ওড়না একদম ব্যবহার করতে পারি না, খুবই অস্বস্তি বোধ হয়। আর দেখো আমি এখানে কিন্তু বিছানাটা ঝেড়ে চলে এসেছি। এখন আমার যে টেবিলটা আছে, টেবিলটা কতটাই কিন্তু অপরিষ্কার হয়ে আছে তোমরা দেখতে পাচ্ছ। আমি চাইছি এটাকে সুন্দর করে একটু পরিষ্কার করে ভালো করে একটু গুছিয়ে নিতে। আর সত্যি কথা বলা বলে কি জানো তো, আজকে গরমটা সকাল থেকে কিন্তু মারাত্মকভাবে দিয়েছে। জানি না সারাটা দিন কিভাবে কাটাবো, এত গরমের মধ্যে কিন্তু সত্যি খুবই কষ্টকর। আর আমি একদম গরম সহ্য করতে পারি না, আমার খুবই অস্বস্তি বোধ হয়। গরম আমার কাছে একদম বাজে জিনিস, তাতে আমার ঠান্ডা লাগাটা খুবই ভালো, মানে শীতকালটা। এখানে আমার ছেলেটাকে একটু পড়াতে বসিয়েছি, যেহেতু পুজোর ছুটি পড়ে গেছে সেহেতু আমি একটু পড়াতে বসিয়েছি এখানে। বললাম তুই বাবু পড়াশোনা কর, আমি ঘরের মধ্যে থেকে বেরোস না, বাইরে প্রচণ্ড রোদ। আর রোদ থেকে এসে ও কিন্তু পানি খেয়ে নিচ্ছে, আবার ফ্রিজ থেকে বার করে পানি খাচ্ছে, আবার গোসল করতে যে গামলায় বসে পড়ছে, এরকম করে আরও সর্দিটা বাড়িয়েছে। আর সেই জন্য আমি এখানে চলে এলাম উনুন সালে, আমার কাজ তো করতেই হবে, আমাকে কিছুই করার নেই, তো সেইগুলো করবো। ওকে বলেছি পড়তে বস, ওকে পড়তে বসিয়ে দিয়ে আমি এখানে চলে এসেছি। ও নিজে হোমওয়ার্কগুলো করে নেবে, আর তার সঙ্গে সঙ্গে আমি এখানে আমার কাজটাও করে নিতে পারবো তাড়াতাড়ি। তো আমার ছাইগুলো খোলা কমপ্লিট প্রায় হয়ে গেছে, আর একটু অল্প ছাই আছে এই দিকটায়, সেটাকেও ঠিক করে নেব। আর এখন আমি ভালো করে কাঠগুলোকে রেডি করে নিচ্ছি, যে কাঠগুলোতে আমি রান্না করব। এদিকে এদিকে দেখো পলিথিন আর কাগজ যেগুলো যা ছিল সেগুলো নিয়ে বসে পড়লাম উনুনটা ধরিয়ে নিতে। উনুন ধরানো একটা মহাযুদ্ধের ব্যাপার। আর এই একদিকের উনুনটা না আমাদের ভিজে ছিল, আমরা বেশ কিছুদিন ধরাচ্ছিলাম না, সেই জন্য আমাদের এই উনুনটা ধরানো যেন মহাযুদ্ধের ব্যাপার, সত্যি বলছি। তো দেখো আমি না এক এক এই একদিকের উনুনটা থেকে কিছু ছাই বের করে দুদিকের উনুনটা দিয়েছি, কারণ দুদিকের উনুনের যে ছাইটা আছে সেটা না ভিজে, মানে সে ধরতে খুব অসুবিধা হবে, সেজন্য দুদিকের উনুনটাতে আমি ছাইটা দিয়ে দিলাম। ওদিকের এক একদিকের উনুনটা তাড়াতাড়ি করে আমি ধরিয়ে নিচ্ছি, যেহেতু একা ছেলেটাকে পড়তে বসিয়েছি, তার সঙ্গে একা সংসারের সমস্ত কাজ আছে, আর ছুটি পড়েছে মানে সবাই কিন্তু বাপের বাড়ি যাবে, তার জন্য সবাই কিন্তু একে একে বেরিয়ে পড়েছে। আমার কিন্তু এখনও যাওয়া সম্ভব হয়নি, কারণ আমার হাজব্যান্ডের এখনও ছুটি পড়েনি, যেই সেই কারণে আমি কিন্তু এখনও বেরোতে পারিনি।
তো হাজব্যান্ডের ছুটিটা আগে পড়ুক, তারপরে কিন্তু আমিও যাব বাপের বাড়ির উদ্দেশ্যে। তো বাপের বাড়ি যাব, প্লাস আমার হাজব্যান্ডের অনেক দিন থেকে ইচ্ছা যাচ্ছিলো তার মামার বাড়ি যেতে, মানে আমার হাজব্যান্ডের মামার বাড়ি যেতে। তো ও বলছিল যে ছুটি পড়লে একদিন কি দুদিনের জন্য মামার বাড়ি থেকে ঘুরে আসবো, অনেক দিন যাওয়া হয়নি, আগে ছুটি পড়লেই মামার বাড়ি যেতাম, মানে গল্প করছিল ওর খুব আর কি, মামার বাড়িকে মিস করছিল, সেই জন্য যাবার খুব ইচ্ছা করছিল ওকে। তো আমি বললাম ঠিক আছে অসুবিধা নেই, একদিন দুদিন ঘুরে আসতেই পারো, আগে আমার বাপের বাড়ি থেকে ঘুরে আসি তারপরে যাব। তো এখন আমি এখানে ভালো করে উনুনটা ধরানোর জন্য, এটা আবার কে আবার রেখেছে জানি না, মানে এতে অনেক তেল আছে, আমি রেখে দিলাম, প্রয়োজনীয় না অপ্রয়োজনীয় জানি না, তো সেই জন্য আমি এখানে রেখে দিয়েছি। এদিকে উনুনটা ধরিয়ে চলে এলাম, মানে উনুনে অনেকটা ধোঁয়া হচ্ছিলো বলে আমি চলে এলাম হাঁড়ির নিচেগুলোতে প্রলেপ দিতে। মানে হাঁড়ির নিচেগুলো প্রলেপ না দিয়ে দিলে তাড়াতাড়ি কিন্তু আমি রান্নাটা বসাতে পারবো না, সেগুলো কিন্তু আগে থেকে জোগাড়টা আমাকে করে রাখতে হবে। এর এর জোগাড়গুলো উনুনশালে রান্না করতে এলে যখন উনুনে রান্না করা হয় তখন তার যে জোগাড় করা সেটা কিন্তু একটা মহা ঝামেলা বলতে পারো। আর যারা কিন্তু গ্যাসে রান্না করে তাদের কিন্তু এই সমস্যাটাই থাকে না, জাস্ট গ্যাসটার মধ্যে সমস্ত কিছু ব্যবহার করে রান্না করাটাই, মানে এসব উনুনের যেমন রান্না করার জন্য প্রলেপ টোলেপ দিতে হয়, এইসব কিন্তু গ্যাসের জন্য প্রয়োজন হয় না, এগুলো কিন্তু আমার উনুনের জন্য এক্সট্রা করে কাটতে হয়। তো আমি এদিকে পানিটা ভালো করে দিয়ে দিচ্ছি হাঁড়িতে, পানিটা গরম হয়ে গেলে তবেই কিন্তু আমি চালটা দিতে পারবো। বেশ আমাদের ধোঁয়া হচ্ছে, সেই জন্য আমি কিন্তু এখানে একটা ঢাকনা নিয়ে একটু হাওয়া করে দিলাম যাতে ধোঁয়াটা কম হয়। তো যাই হোক, আমি এখন ধোঁয়া হোক আর যাই হোক, আমি এখন চলে এলাম এখানে। এখানে এসেছি চালটা ধুয়ে দিয়ে দেবো, কারণ দেরি হয়ে যাচ্ছে, আমার খুব তাড়াতাড়ি কাজ করতে হবে, একা হাতে সবটাই হবে, ধোয়া মাজা তারপরে রান্না বান্না সবই একা হাতে করতে হবে, বুঝতেই পারছো। তার জন্য আমি এখানে কিন্তু ভালো করে চালটাকে ধুয়ে নিচ্ছি। আর অনেকেই আমার আমার যে কাকি শাশুড়ি সেও রান্না করতে চাপিয়ে দিয়েছে। আমরা কিন্তু যখন রান্না বান্না করি তখন কিন্তু গল্প করি, কারণ এক কাজে যখনই থাকি তখন এগুলো কিন্তু করতেই হয়। মানে হয়তো উনি রান্না বসিয়েছেন, তখন আমি বললাম রান্না বসিয়েছেন আর কার আগে হয় দেখি, এরকম। তো যাই হোক, চালটা আমি কিন্তু এখানে ধুয়ে নিলাম। এরপর কিন্তু একটা যেগুলো প্রলেপগুলো বাকি আছে সেগুলো আস্তে আস্তে দিয়ে নেব। এখানে কিন্তু একটা দুটো প্রলেপ দিতে বাকি ছিল, সেগুলো কিন্তু আমি অল্প অল্প করে প্রলেপটা দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই প্রলেপগুলো দিলে কিন্তু হাঁড়ির গায়ে কালিটা মোটেও লাগে না, কালিটা যেগুলো লাগে সেগুলো ধুয়ে চলে যায়। এই মাটি কাদ মাটি আছে এর সঙ্গে ছাই আছে দিয়ে প্রলেপ দেওয়া আছে, যার জন্য কালিটা লাগে না, যার জন্য কোনো রকম কোনো অসুবিধা হয় না আমাদের প্রলেপ দেওয়ার জন্য। তো আমি এখানে একজনের সঙ্গে কথা বলছিলাম, কথা বলতে বলতে আমার কাজটাও হয়ে গেল। এখানে আমি হাঁড়ি পানিটা কিন্তু বালতিতে ভরে নিচ্ছি, যাতে করে পানিটা ভরতে কোনো অসুবিধা না হয়। তো যাই হোক, পানিটা ভরা হয়ে গেছে প্রায়, আমি বেশি পানি নেব না, এবার বন্ধ করে দেবো, কারণ এর থেকে বেশি নিয়ে নিলে কিন্তু বেঁচে যাবে। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ আমার এ <coughs> কাজগুলো প্রায় হয়েই আসছে। এরপর আমি এখান থেকে উঠে পড়বো। আর এদিকে দেখো হাঁড়িতে কিন্তু চালটা দিয়ে দেবো। আর একটা কথা কি জানো তো, এই এই গরমের একটু দেরি হয়ে গেলে রান্না করতে না প্রচণ্ড কষ্ট হয়, মাথার যন্ত্রণা হয়, প্রচণ্ড শরীর খারাপ করে এখানে বসে থাকতে। সত্যি বলতে কি এই গরম সহ্য করা খুবই মুশকিলের ব্যাপার বন্ধুরা।
যাদের এই গরম সহ্য হয় না তারা আমার মতো বুঝতে পারবে। আমার না গরম সহ্য হয় না, আমার কিন্তু গরমে কষ্ট হতে হতে একসময় কী হয় মাথা ঘুরে বমি পায়, মাথার যন্ত্রণায়, মাইগ্রেনে আমার একটু সমস্যা আছে, যার জন্য এই জিনিসগুলো হয় মাইগ্রেন থেকে। তো আমার উনুনটা ভালোই জ্বলছে দেখতে পাচ্ছ। এদিকে দুদিকের উনুনের জন্য ব্যবস্থা করব। কালকেই কিন্তু একটা গ্যাস শেষ হয়ে গেছে, আর এইদিকে সিলিন্ডারটা আমি সরিয়ে দিলাম, একটা খালি সিলিন্ডার, আর আর একটা কিন্তু আমাদের জোড়া হয়েছে, যেহেতু আমাদের ডবল সিলিন্ডার আছে। তো এখানে দেখতেই পাচ্ছ আমার এই দিকের কাঠের যে এটা ছিল জায়গাটা, সেটা এখানে দিয়ে দিলাম। আর এদিকের কাঠের যে জায়গাটা আছে সেটা এখান থেকে সরিয়ে দেবো। আর এই উনুনটা না এত বাজে, ধরাতে ধরাতে যখনই জ্বলতে জ্বলতে হঠাৎ করে এত মাত্রায় ধোঁয়া শুরু হয়ে যায় যে যেটার জন্য আমার খুবই সমস্যা, অ্যালার্জি আছে, সেটাই আমার কাছে বেশি হয়। মানে এই ধোঁয়া আমি সহ্য করতে পারি না, আর বেশি বেশি ধোঁয়া কিন্তু আমাকেই খেতে হয় এই উনুনটার জন্য। তো যাই হোক, আমি এখানে কিন্তু আমি রান্নার ব্যবস্থাটা করে নিচ্ছি তাড়াতাড়ি করে। দুদিকের উনুনের রান্নার ব্যবস্থা করতে একটু তো সময় লাগবেই, সকলেরই হয়, আমারও হচ্ছে। তারা অবশ্য উনুনে রান্না করে তাদেরকে, অনেকে আবার শুধু মানে তলার যে আমরা প্রলেপ দিই সেটা কিন্তু দেয় না। তো আমি এখানে কিন্তু ভাতটা ফুটে যেতে আমি এখানে রান্না করছি পুঁই শাক চাপিয়েছি প্রেশার কুকারে, ডাল পুঁই শাক রান্না করবো বলে, যাতে সিটিটা হয়ে যায়। আর এখানে আমি রান্না করবো, এই দেখতে পাচ্ছ ডাল পুঁই শাকের জায়গাটা ধুয়ে রেখেছি, তখন আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আর এখানে কলাই দিয়ে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজা করব, যেটা পাঁচফোড়ন দিয়ে খুব সুন্দর খেতে হয়, খুব টেস্টি, তেলে পাঁচফোড়নের ভাজি দিয়ে। আর এখানে করব আলু পোস্ত রান্না, যার জন্য আলুকে আর পেঁয়াজকে কুচিয়ে রাখা আছে, এটাকে ভালো করে ধুয়ে নিলাম। আলু পোস্ত, শাকের তরকারি আর কলাইয়ের তরকারি হবে। আর মাছের এখানে কিন্তু একটা মাছ আছে যেটা কিন্তু একজনের জন্য ভাজা হবে, সেই জন্য সেই এসব পোস্ত রান্না খাই না সেই জন্য। তো আমি এখানে কিন্তু আর একটা তরকারি আছে যেটা হচ্ছে ছেলেদের বাচ্চাগুলোর জন্য ঝোল হবে, কুলেখাড়া, আলু, পেঁপে, গাজর, বিট সমস্ত রকম সবজি দিয়ে তো একটা ঝোল হবে, সেই জন্য প্রেশার কুকারেই রান্নাটা করব। সেই জন্য এই ছোট্ট প্রেশার কুকারটাতেও আমি প্রলেপ দিয়ে নিলাম। আর এদিকে আমি চলে যাচ্ছি এখন, দেখতেই পাচ্ছ এদিকে আমাকে একটা আমাকে একটা জিনিস দিয়ে গেছে আমার কাকি শাশুড়ি, তো সেই কাকি শাশুড়ির জিনিসটা আমি এখন তুলে রেখে দিয়ে এলাম। তো আমি এখন শিলটা ভাবছি শিলেতে আমি একটু বাটাবাটি করে নেব, তো যেটা হচ্ছে আমি পোস্ত বাটবো। তো আজকে আমি একটা বড় বিপদের হাত থেকে বেঁচে গেলাম। দেখতে পাচ্ছ আমরা এখন এই যেটা জিনিসটা দেখছি সেটা একটা মারাত্মক জিনিস, সেটা হচ্ছে জোঁক। যে জোঁকটা কিন্তু মানুষকে কামড়ালে মানুষের শরীরে রক্ত খেয়ে নেয়। দেখতে পাচ্ছ এই দেখো কত লম্বা হচ্ছে। আর এই জোঁক কামড়ালে কিন্তু শরীরে ঘা হয়ে যায়, যার কারণে ঘাটা সারতে দেরি হয়। এ দেখো আমি সরিয়ে সরিয়ে দিচ্ছিলাম, কিন্তু ও মানুষের গন্ধ পেলে কিন্তু কাছে চলে আসে, সেই জন্য সরতে কিছুতেই চাইছে না। আমি নিয়ে এলাম নুন, নুন দিয়ে দিলাম, নুন দিলে কিন্তু তাড়াতাড়ি মরে যায়। তোমরাই দেখতে পাচ্ছ একটা কত বড় বিপদ হতে যাচ্ছিলো, সেই বিপদের হাত থেকে প্রায় বেঁচেই গেলাম আল্লাহর রহমতে। তো তোমাদের ওখানে কাদের কাদের জোঁক বেরোয় অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের আমাদের এখানে কিন্তু জোঁক বেরোয় খুবই। আমি ভালো করে আগে শিলনোড়াটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ জোঁক যেহেতু জোঁকের রক্তটা লেগেছে এতে, তাই আমি ভালো করে শিলনোড়াটা ধুয়ে দিলাম এখান থেকে। আর তারপরেই কিন্তু আমি এখানে বাটতে শুরু করব।
আর এখানে কিন্তু আমি বাটবো, দেখতে পাচ্ছ এখানে আমি বাটবো এখন যে পোস্তটা, সেটা আমি কিন্তু আনতে গেছি। এখানে পোস্তটা নিয়ে বসে বললাম এখন পোস্তটা বেটে ফেলবো। পোস্তটা এখানে বাটবো। শিলনোড়ায় কে কে বাটে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমি শিলনোড়ায় বাটি, প্লাস মিক্সিতেও আমার কাজ হয়, কিন্তু পোস্ত জিনিসটা আমার মনে হয় শিলনোড়াতেই ভালো হয়, মিক্সিতে ভালো হয় না, তাই জন্য শিলনোড়াতেই আমি বাটলাম। তো অনেক সময় কী হয় জানো তো, শিলনোড়াতে বাটলে না আমার না ঘাড়ি কোমরের সমস্যার জন্য আমি বাটতে পারি না, আবার পেটে সিস্টের কারণে এই জিনিসটা করতে আমাকে ডাক্তার বারণই করেছে, আমি সেই জন্য করি না। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কারা কারা করো। আমি একটু একটু করে পানি দিচ্ছি আর একটু একটু করে বেটে নিচ্ছি জিনিসটা। আর বেশি বেশি করে না পানি দিয়ে না বাটলে না গোটা গোটা দানা দানা রয়ে যায়। আর এটাকে কিন্তু এইভাবে বেটে নিলে কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। আমার প্রায় পোস্তটা বাটা কমপ্লিটের দিকে হয়েই গেছে। আর এখানে আমি চলে এলাম দুদিকের পাকাটা ধরিয়ে নিতে। ভাতটা এদিকে শুকনো হয়ে গেছে, সেই জন্য ভাতে পানিটা দিয়ে নিচ্ছি। ভাতে পানিটা একটু বেশি করে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কিন্তু না এ দিয়ে কাঠি দিয়ে নেড়ে দিলাম, হাতা দিয়ে। তো আমি এখানে দেখতে পাচ্ছ আমি এখানে দু পাকাটা ধরাবো। আর উনুনটা না বেশ ধোঁয়া হচ্ছে, এই উনুনটার এই সমস্যা, জ্বলতে জ্বলতে এই সমস্যা হয়, তার জন্য একটা ব্যবস্থা করে নিলাম। আর উনুনটাকে আমি তাড়াতাড়ি করে ভালো করে ও ধরানোর জন্য এখানে দুটো খড় নিয়ে এসেছি। খড়ের আঁটি দিয়ে আমি উনুনটা ধরিয়ে নেব, কারণ খড়ের আঁটি দিয়ে ধরালে কিন্তু কোনো অসুবিধা হয় না। খড়ের আঁটি দিয়ে আমি কিন্তু উনুনটা ভালো করে জ্বলিয়ে নিলাম। ভালো করে জ্বলে গেলে তারপরে কিন্তু রান্নাটা বসাতে পারবো। খড়ের আঁটি একটা হচ্ছে কি গরম হয়ে যায় উনুনটা, তারপরেই কিন্তু জ্বালাতে পারি। আর এই উনুনটা এত বাজে, যতই জ্বলে থাকুক না কেন কোনোভাবেই কিন্তু সম্ভব হয় না। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে সবসময়। তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি কোনোদিনও এগিয়ে যেতে পারবো না। তো তোমরা আমার পাশে থাকো, আর আমার যে কোনো সমস্যা হলে আমি তোমাদেরকে অবশ্যই জানাবো যে কোনো রকম সমস্যার কারণ কী হচ্ছে না হচ্ছে। তো এখন দেখো আমার এখানে উনুনটাকে একটু সরিয়ে দিলাম। তো উনুনে রান্নার জন্য অনেকেই অনেক কথা বলে, কিন্তু আমি সেসব কিছু মনে করি না। আমি মনে করি এটা আমার কাছে একটা ফ্যাশন। আমার মতো উনুনে রান্না হয়তো সবাই পারে না, সেই জন্য আমি উনুনে রান্না করাটাকে একটা গর্ব বলে মনে করি। তো কারা কারা উনুনে রান্না করো অবশ্যই কমেন্টে জানাবে আমার মতো। আর <laughs> যারা হয়তো হাসবে আমাকে যে আমি উনুনে রান্না গর্ব মনে করছি, তো অবশ্যই আমি গর্ববোধ করি, কারণ উনুনে রান্না সবাইয়ের বাড়িতে হয় না। তো আজকে আমি এখানেই শেষ করছি বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।